বলিউডের বাতাস যেন কল্পনার গল্প হয়ে যাচ্ছে। রাহুল মোদি আর শ্রদ্ধা কাপুর, যাদের সম্পর্ক নিয়ে বলিউডে গুঞ্জন চলছেই, তাদের একটি মুহূর্ত এবার ধরা পড়েছে বিমানের ভেতর। কিন্তু ছবির চেয়েও বেশি আলোচনায় এসেছে এই ভিডিও কে তুললেন আর কেনই বা তুললেন।
श्रद्धा जी, थांबा ना, थांबा ना मॅम।
সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় শ্রদ্ধা কাপুর এবং রাহুল মোদি একসাথে বিমানে বসে আছেন। হাসি মজায় মগ্ন দুজনের সেই মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করেন একজন বিমানকর্মী, আর সেখান থেকেই শুরু হয় ভাইরাল ঝড়। এই ভিডিও নিয়ে নেট দুনিয়ায় ভাগ হয়েছে মতামত। কেউ বলছেন স্টারদের গোপনীয়তা রক্ষা করতেই হবে, আবার কেউ লিখেছেন পাবলিক ফিগার মানেই পাবলিক স্পেস। তবে বিতর্কের কেন্দ্রে থেকে যাচ্ছে প্রাইভেসি বনাম পাবলিক প্ল্যাটফর্ম।
अच्छाई का ज़माना ही नहीं है, पर स्टार्टअप्स में होना भी नहीं चाहिए।
অনেকদিন থেকেই বলিউডে গুঞ্জন ছড়িয়েছে রাহুল মোদির সঙ্গে নাকি ডেট করছেন শ্রদ্ধা কাপুর। সেই গুঞ্জন যে সত্য তা স্বীকারও করেছিলেন শ্রদ্ধা। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, রাহুলের সঙ্গে সময় কাটাতে ভালোবাসি, আর সেখান থেকেই তার প্রেমের গুঞ্জন আরও জোরালো হয়েছে। এরপর থেকেই এই যুগলকে নিয়ে নেটিজেনদের আগ্রহের শেষ নেই। কিছুদিন আগে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় আয়নার সামনে একটি রিল ভিডিওয় নাচছেন নায়িকা, আর আয়নায় দেখা যাচ্ছে রাহুল মোদিকে। তা নিয়ে আলোচনার মাঝেই ফের চর্চায় শ্রদ্ধা এবং রাহুল। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিমানে শ্রদ্ধা আর রাহুল একসঙ্গে কোথাও যাচ্ছিলেন, পাশাপাশি বসেছিলেন এই যুগল, আর সেই ছবি ফোনে তুলে নিয়েছেন একজন বিমানবালা। এই ঘটনা প্রকাশ হওয়ার পরেই খেপেছেন বলিউডের গুণী অভিনেত্রী রাভিনা ট্যান্ডন। রাভিনা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, একজন বিমানবালার কাছে এ ধরনের আচরণ আশা করা যায় না। কারো ব্যক্তিগত গোপনীয়তা এভাবে লঙ্ঘন একেবারেই উচিত নয়। তিনি তার ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে ক্ষোভ প্রকাশ করেন, লেখেন, কারো ব্যক্তিগত মুহূর্ত এমনভাবে রেকর্ড করা একদমই গ্রহণযোগ্য নয়। Marufa Kamal, news desk, hello Bangla.